আইসে জামাই সাহেব হইয়া ভাঙ্গা একখান সাইকেল লইয়া, তোরে লইয়া যাইব রে, ময়না তোরে লইয়া যাইব রে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছইন আপনারা সবাই? তো ইটা হইতাছে হলুদের দিনের একদম ভোরবেলার ভিডিও। তখন ওই স্টেজের কাজ চলতাছিল, আর ফুল ডেকোরেশন তো আপনারা আমার হলুদের ভ্লগের মধ্যে দেখতেই পাইছইন। সকাল থেকে উইঠা কামলি হাঁটতাছিলাম, এমনি হঠাৎ করে দেখি আমরার বাড়ির মধ্যে সুয়ারি আই পড়ছে। আমার হুফাতো বইন আইছে, হুফাতো বইনের জামাই আইছে, হুফাতো ভাই আইছে। ছোটবেলা থেকেই দেখাই যে কোনো বিয়ার মধ্যেই সুয়ারি আইলে বাড়ির গেটের মধ্যে আটকায়া টেহা তুলে। আফা তো এখানে মধ্যে টেহা দিছে, কিন্তু আফার জামাই মানে আমরার দুলাভাই আর আমার হুফাতো ভাই, হেরা দুইজন আমরার সাথে বাটপারি করছে। আমরার ঘরের মধ্যে মোট দুইটা দরজা দিয়া ঢুকন যা, তো মেইন দরজা যেটা, এটা দিয়া আফা আইছিল, এ কারণে আফা ফাইসা গেছে গা। কিন্তু দুলাভাই আর ভাই আরেক দরজা দিয়া ঢুকছে। আচ্ছা, এই নিয়মটা কি হালি বাউন বাড়ির মধ্যেই আছে, নাকি আপনারাও অনেকে করইন এ কাজটা? ওহন আমরা যাইতাছি গা পার্লারের মধ্যে। বিকাল 4টা বাজে বড়লে একটা আউটডোর শুট আছে, আর আমরার আজকার শুটটা হইব ভৈরব মেঘনা ব্রিজের নিচে। দিহুইন বউয়ের রাতের মধ্যে কি সুন্দর কইরা জামাইয়ের নামটা লেখা হইছে। পার্লারের মধ্যে আইতে নাইতেই বউয়ের মেকআপ শুরু হয়ে গেছে গা, আর আমি প্রথমে একটু অপেক্ষা করছি, এরপরে আমারে যখন ডাহাইছে আমি গেছি গা মেকআপ করতাম। এখানের মধ্যে একজন বউ সাজাইতাছিল, আরেকজন আমার সাজটা দিতাছিল। আফার সাজটা আছিল ব্রাইডাল আর আমারটা আছিল পার্টি মেকআপ। ফার্স্টে আমার চোখটারে হেরা দুই রকম বানাই লাইছিল, দুইটা চোখরে। এরপরে দা বউরে যিনি সাজাইতাছিল উনি আয়া সেরা একটুখানি ঠিকঠাক করছে। প্রথমে যখন এই অবস্থা হইছিল আমি তো ডরাই গেছিলাম গা। আমরা বিয়ার দিন আর হলুদের দিন দুই দিনের লেগে হেরার কাছে বুকিং দিছিলাম। হলুদের দিন আমার সাথে এই ঘটনা ঘটছে দিকা ডরে ছুটে বিয়ার দিন আমি হে আফারেই কইছি, "আফা, আপনি ডাইরেক্ট আমারে সাজানি শুরু করুন।" কারণ বিয়া জিনিসটা সবার লেগে অনেক বেশি স্পেশাল। যেহেতু আমার বইনের বিয়া, এই কারণে আমি তো চামুই আমারে যাতে অনেক বেশি সুন্দর দেখা যা। অহন সব পার্লারের মধ্যেই দেখি লিপস্টিক দিয়া লিপটারে অনেক বেশি বড় বানাই দে, কিন্তু এইটা আমার কাছে একদমই ভালা লাগে না। আমার কাছে মনে হয় যে যেই লিপটা আমরার আছে, এটার মধ্যে একটুখানি লিপস্টিক দিলে সুন্দর দেখা যাইব বেশি। জাস্ট এই পার্লার না, আমি সব পার্লারের কথাই কইতাছি। এরপরেও এক একজনের এক এক চয়েস থাকে, কেউ আবার লিপটারে ইচ্ছা করে বড় বানাইতে চা, তো হেরার ক্ষেত্রে লিপ বড় করে দিলেও পারে। আমি তো যেই পার্লারেই যাই না কেরে, সর্বপ্রথম আমি একটা কথাই কই, "আফা, দয়া করে আমার লিপটা বড় কইরেন না।" এরপরেও অনেকে বড় বানাইলা। তো যাই হোক, কথা কইতে কইতে আমরা আই পড়লাম ভৈরব মেঘনা ব্রিজের নিচে। আর আইতে না আইতেই আফার শুট শুরু হয়ে গেছে গা। আর আজকে আমরার শুট করছে চিত্র মেঘ। খালি হলুদের না, হেরা আমরার বিয়ার শুটটাও করছে। আমার আফার মেকআপটা অনেক সুন্দর হইছিল, আফার অনেক সুন্দর দেখা যাইতাছিল। আর আমার যে খারাপ দেখা যাইতাছিল এমন কিন্তু না, আমারেও সুন্দরই লাগতাছিল। বাকিটা তো তোমরা ভিডিওর মধ্যে দেখতেই পাইতাছো। আফার হলুদের মধ্যে আমরা একটা কেক নিছিলাম। অনেকেই জিঙ্গাইতাছিলা কেকটা আমরা কোনখান থেকে নিছি। কেকটা আমরা নিছি পিয়াস লাইফস্টাইল এই পেজটা থেকে। এই আফার কাছ থেকে খালি আমরা এইবার না, আমরা অনেকবারই কেক আনছি। তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো হেরা কিন্তু জানো। তোমরা যারা এমন সুন্দর কেক নিতে চাও হেরার সুবিধার্থে আমার ভিডিওর ডেসক্রিপশনে আর কমেন্ট বক্সের মধ্যে পেজটা মেনশন করা আছে। অতদিন হালি গান শুনছি, আইসে জামাই সাহেব হইয়া ভাঙ্গা একখান সাইকেল লইয়া, তোরে লইয়া যাইব রে, ময়না তোরে লইয়া যাইব রে। আর অহন দিহি ময়না নিজেই সাইকেল চালাইতাছে। আমরার ময়না সাইকেল চালাইতো পারে না, কয়েকবার চেষ্টা করছে আর হুচুট হায়া হায়া পড়ছে। এই কারণে এহানের মধ্যে সাইকেলটা ঠিক মতো ধরতেও পারতাছে না। তো যাই হোক, দেখতেই পাইতাছো ছবি তোলা কতটা সহজ। আরা জঙ্গলের ভিতরে ঢুইকা কেমনে কেমনে হালি ছবিটা আর ভিডিওটা সুন্দর হইব, এই দুই হেরার মাথার মধ্যে ঘুরে। নিজেরা কই যাইতাছে গা বা কতটা কষ্ট করতাছে এটা হেরা হিয়াল করে না, আমি হিয়াল করতাছিলাম অবশ্য। আমার হাসিও উঠতাছিল, আবার হেরার লেগে কষ্টও লাগতাছিল। আচ্ছা, ভৈরব থেকে কি কোনো আপুরা বা ভাইয়ারা আমার এই ভিডিওটা দেখতাছো? তাইলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট কইরা জানাইবা। বাড়ি আশুগঞ্জের মধ্যে কিংবা ভৈরবের মধ্যে, অথচ ভৈরব মেঘনা ব্রিজের নিচে গেছে না, এমন মানুষ খুব কমই আছে। সেদিক দিয়া আমার আফা শুট করতে করতে এলাকা কুইটা লাইতাছে, আর আমি গেছিলাম আফার সাথে কামলি হাডুনের লাইগা। মজা করতাছি, আমার অনেক বেশি ভালা লাগতাছিল আমার লাইগা আমার আফার যে হেল্প হইতাছে এটা ভাবতে, কারণ আমি সবসময় আকাইম্মা, ঘরের কাম কাজ আফাই বেশি করতো, আমি আখি কাজের মধ্যে দিতাম সবসময় ফাঁকি। আর আফার স্পেশাল দিনগুলাতে আফারে সাহায্য করতে পাইরা আমার অনেক বেশি শান্তি লাগতাছিল। আজকার মতো আমরার শুট এহানো পর্যন্তই, আর আপনার সাথে পরবর্তী ভিডিওতে কিন্তু বিয়ার ব্লগ লইয়া দেখা হইতাছে, যে ব্লগটা আপলোড করবার লাগি আপনারা আমারে প্রচুর পরিমাণে রিকোয়েস্ট করছইন। আরেকটা ইম্পর্টেন্ট কথা, আপনারা আমার ভিডিও দেখইন কিন্তু আমারে ফলো দিন না। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনার সামনে যাইতে পারে। সবাই ভালা থাকুন, সুস্থ থাকুন, টাটা।